হাই বন্ধুরা, চলে এসেছি আবার পরের পেজে। দেখো 2nd পাঠের আমার বইয়ের পেজ নাম্বার 197। দেখো এখানে কি বলেছে, এখানে বলেছে student will write the word many time for the purpose of hand writing. তোমার দেখে দেখে তোমাদের সুন্দর করে হ্যান্ড রাইটিং করতে হবে। কিভাবে আছে দেখো, আমি তোমাদের একটা দেখিয়ে দিচ্ছি। ছোট দাগের মধ্যে দেখো BIG big, cat আছে দেখো CAT cat, এই ছোট দাগের মধ্যে থাকবে, বাইরে বেরোবে না। DOG dog, আর king KING king, আর স্টার STAR star. এইভাবে তোমাদের লেখা, হাতের লেখা প্র্যাকটিস করতে হবে। দেখো আর একটা দেখিয়ে দিচ্ছি তোমাদের ভালো করে। দেখো big BIG big, আর ক্যাট দেখো CAT cat, dog DDOG dog. তারপরে দেখো king KING king, তারপর স্টার STAR star. এইভাবে তোমরা পুরো লাইনটা প্র্যাকটিস করে লিখবে, হাতের লেখা সুন্দর করে। দেখো বন্ধুরা, দেখো চলে যাচ্ছি পরের পেজে। পরের পেজে দেখো পেজ নাম্বার 198 তোমাদের বলেছে এসো রং করি। এই যে এই ছবিটা তোমাদের রং করতে হবে। শিক্ষার্থীর উপরে ছবিটি রং করবে এবং প্রতিটি নিয়ে আলোচনা করবে, প্রকৃতি নিয়ে আলোচনা করবে। এই ড্রয়িংটা তোমরা তোমাদের যেসব স্যারের কাছে ড্রয়িং করো, আঁকা শেখো, তাদের কাছ থেকে ড্রয়িংটা কালার করবে আর সুন্দর করে কালার করবে। তাহলে তোমাদের 198 অবধি তোমাদের পড়িয়ে দিলাম। আর বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। দেখা হচ্ছে পরের ভিডিও।